অনেক ফকি বলেন, যদি কোনো পদ্ধতি হারাম ব্যবস্থার অংশ হয়, যদি কোনো পদ্ধতি হারাম ব্যবস্থার অংশ হয়, কিন্তু তার মাধ্যমে হারাম কমানো বা ইসলাম প্রচারের সুযোগ হয়, হারামটা কমানো যায় সেটা ব্যবহার করলে, একদম জন্মের হারাম কিন্তু একটু কমায় টমায় নিয়ে আসতে পারে, তাহলে ওজোরের কারণে সাময়িকভাবে তা ব্যবহার করা যায়। যেমন ইসলামী দলগুলো নির্বাচন করে যে এই জন্য যদি করে যে মুসলমানদের স্বার্থ রক্ষা করতে পারবে, মসজিদ মাদ্রাসা টিকে রাখতে পারবে, ইসলাম বিরোধী আইন প্রতিহত করতে পারবে, ইসলাম বিরোধী আইন মিছিল মিটিং শুরু করে দিলাম, হ্যাঁ, সংসদে যে আলোচনা শুরু করলাম, হংকার মারলাম, ইসলাম বিরোধী আইন প্রতিহত করার জন্য চেষ্টা করতে পারে ইত্যাদি, হ্যাঁ, তাহলে এই নির্বাচনে অংশগ্রহণ করা জায়েজ আছে। যেরকম আমাদের ফোকাদের কায়দা কি, আর জরুরাতু তুবিহুল মাহজুরাত, প্রয়োজনে নিষিদ্ধ জিনিসও অনুমোদিত হতে পারে, তাই না? তোমরা পড়ছো না? এরতেকাবু আখাফিদ জরারাইনি, দুই ক্ষতির মধ্যে কম ক্ষতির, হ্যাঁ, কম ক্ষতিকরটি গ্রহণ করা বৈধ। দুটো ক্ষতি, একজন বড় শত্রু, একটা ছোট শত্রু, তাহলে ছোট শত্রুর পক্ষ দেওয়া জায়েজ। আমি জানি যে ওরাও শত্রু, দুটো পার্টি, একটা এসে ইসলামকে ম্যাসাকার করে দেয়, আর একটা হলো কী করে ইসলামের পক্ষে কিছু কয়টায় না, আবার ধ্বংসও করে না। সাধ্য যারায় অপকারের পথ বন্ধ করা। যদি অংশগ্রহণ না করলে ইসলামের ক্ষতি হয়, এই ভালো করে বুঝে এখানে, অংশগ্রহণ না করলে ইসলামের ক্ষতি হয়, আর অংশগ্রহণ করলে কিছুটা হলেও ইসলামের স্বার্থ রক্ষা হয়। সংসদে যায় কিছু কথা বললেও তো স্বার্থ রক্ষা হয়। আর অংশগ্রহণ করলে কিছুটা হলেও কি ইসলামের স্বার্থ রক্ষা হয়, তাহলে অংশগ্রহণ করা শরিয়াতের দৃষ্টিতে বৈধ, শরিয়াতের দৃষ্টিতে বৈধ। তাহলে কম ক্ষতি তাকে আপনায় নেওয়া, বড় ক্ষতির থেকে বাঁচানো। একজনের কি হয়েছে, ক্যান্সার শুরু হয়েছে রে, ক্যান্সার কি পাততে শুরু হয়েছে, ক্যান্সার, আরে অ্যান্সার নেই, ক্যান্সার না কি অ্যান্সার না ক্যান্সার, পছন্দ ধরছে, কি ধরছে?
ক্যান্সার
এখন ডাক্তারের কাছে গেছে, ডাক্তারকে ভাই ক্যান্সার যেভাবে শুরু হয়েছে তোমার পুরো শরীরে উঠে যাবে, পুরো শরীরে যদি ক্যান্সার হয়ে যায় তো লোকটা মারাই যায়। এখন যদি তোমার পাত থেকে কাটিয়ে দিই তাহলে কী হবে, উপরে আর ক্যান্সারটা উঠবে না।
এখন ওই লোকটা কি করে, পাও কাটাও তো ক্ষতি, কিন্তু পুরো শরীর কাটার থেকে তো কম ক্ষতি, কি ভাই, তাই না? এখন সে পাও কাটার পরে রাজি হয়ে গেছে, হয় কি হয় না? পাওটা কাটিয়ে ফেলে, হাতটা কাটিয়ে ফেলে, কেন নয় ক্যান্সার হয়ে যাবে, পুরো শরীর শেষ হয়ে যাবে। তাহলে ছোট ক্ষতিকে কি করলাম? গ্রহণ করলাম বড় ক্ষতির থেকে বাঁচার জন্য। কি ভাই, কথাকে বুঝাইছে? তাহলে সারমর্ম কি হলো? চার মাযহাবেই ভোট মূলত ইজতেহাদি বিষয় হলো। কি হলো? ইজতেহাদি বিষয়। এর হুকুম নির্ভর করে উদ্দেশ্যে, নিয়তের উপর। নির্ভর কার উপর? নিয়তের উপর। এক। দুই নম্বর, প্রার্থী ব্যবহারের প্রকৃতি, কোন ধরনের প্রার্থী ব্যবহার করবা তার উপরে, ফলাফল ও সামাজিক মঙ্গল মুসলেহাতের কারণে, তাই না?
জি।
তাহলে হ্যাঁ, তাহলে ইজতেহাদ তো এরপরেই আসবে। মুসলিহাতটা কি, কোনো মঙ্গল টঙ্গল আছে কি নাই, প্রার্থী কেমন, এই প্রার্থীকে দিলে কি হবে, যোগ্যতা সম্পন্ন একজন প্রার্থী দিলাম, সাংঘাতিক আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা তো না কিন্তু সৎ, দুর্নীতি করে না ভাই, আছে কি না এরকম?
আছে।
মানে আল্লাহওয়ালা না, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে কোনো রকম, কিন্তু ভাই সুদ ঘুষ খায় না, দুর্নীতি করে, তার কলমের খোঁচায় লক্ষ লক্ষ হাজার হাজার টাকা কোটি টাকা বের হয় না। তাহলে কি এটা ইজতেহাদি হলো না?
জি।
তা ইজতেহাদের কারণে কি হয়েছে? ইখতিলাফ হয়ে গেছে, যার কারণে কিছু লোকে বলছে তাদের দলিল অনুযায়ী যে না, অংশগ্রহণ করা জায়েজ নাই। আর যারা এই মুসলিহাতের দিকে তাকাইছে, ইসলামের স্বার্থের দিকে তাকাইছে, তারা বলছে জায়েজ আছে। তাই বলতেছে যদি ইসলাম ও ন্যায়ের জন্য হয় তাহলে ভোট ইবাদত। ইসলাম ও ন্যায়ের জন্য যদি হয়, ইসলাম না কিন্তু ন্যায়, ইসলামের কোনো উপকার করতে পারতেছে না কিন্তু সমাজের থেকে সে অন্যায় দূর করতেছে, ন্যায় বিচার করতেছে, তাহলে জায়েজ। ইসলামের স্বার্থ রক্ষা করতেছে, তাহলেও জায়েজ, ইবাদত। তাহলে যদি ইসলাম ও ন্যায়ের জন্য হয় তাহলে ইবাদত, আর জুলুম ও কুফরের সহায়ক যদি হয় তাহলে গুনাহ। আমি এমপি হয়ে কি গণতন্ত্রকে ধরেই রাখবো, গণতন্ত্রের কথাই বলবো, একদম হারাম। আর রাখ, ক্ষমতা আসনে দেখাবানি বিরোধী পার্টির, প্রথমে কি জুলুমের নিয়ে দেখুন আজকাল প্রায় আসে স্লোগান।
16 বছর খাইয়ে লুটে পুটে খাইয়ে এখন আবার স্লোগান দেয়, আমরা আসে নাই। মানে এখন তারা জুলুমের শিকার, আর আগে বিরোধী দল জুলুমের শিকার ছিল না। এই তো চলতেছে। তা এরা যদি এমপি হয় তা কী হবে? জুলুম করবে কিনা? হ্যাঁ, তাহলে এদেরকে নির্বাচনে দাঁড়ানো এবং ভোট দিয়েই তো হারাম। কে কথা বুঝাইছে? তাহলে যদি নির্বাচনের মাধ্যমে ইসলাম, ন্যায় ও জনগণের অধিকার রক্ষা করা যায় তাহলে ভোট জায়েজ, এমনকি কখনো কখনো ফরজে কেফায়া, ফরজে ইসলামী ফিকহ একাডেমি জেদ্দা, রেজলিউশন নম্বর হ্যাঁ 2004, 2004-এ যে রেজলিউশন হয়েছিল সেই এর ভিতরে এই বিস্তারিত লেখা আছে। কি ভাই কথাকে বুঝাইছে? এখন আমরা চার মাযহাবের দলিল শুনব নির্বাচনে ভোটাভুটির জন্য। কয় মাযহাবের দলিল শুনবো? চার মাযহাবের। কে কি বলেন ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ তাআলা।